Good morning everyone. সকালবেলা এক কাপ চা খেয়ে দিনটাকে স্টার্ট করছি। বাবির শরীরটা আগের থেকে একটু বেটার আছে, বাট নেবুলাইজ করতেই হচ্ছে। বাবিকে ঘুম পাড়িয়ে আমি জামা কাপড় গোছগাছ করতে চলে এলাম, কারণ সায়ন না কয়েকদিনের জন্য ট্রিপে যাচ্ছে, সেই জন্য আমিও বাড়িতে থেকে একা একা কী করব, আমিও চললাম আমার বাড়িতে কয়েকদিনের জন্য ঘুরতে। আমি রেডি হয়ে নিলাম, আর বাবি কিন্তু তখনও ঘুমোচ্ছিল। তাই ভাবলাম বসে থেকে কী হবে, বাবি তো ঘুমোচ্ছে, আমি আমার পেন্ডিং কাজগুলো করে নিই। বেশ কদিন বাড়িতে থাকবো না, সেই জন্য জামা কাপড়গুলো প্রথমেই ভাঁজ করে নিলাম। বাড়িতে গিয়েই লাঞ্চটা করেছিলাম। লাঞ্চে মা বানিয়েছিল বাঁধাকপির তরকারি আর এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা না দুর্দান্ত হয়েছিল। সন্ধেবেলা বাপির সাথে একটু বেরিয়েছিলাম, because আজ একটা বার্থডে ইনভিটেশন আছে, কিছু গিফট কেনার জন্য আগেই গিফট হাউসে চলে এলাম। বাবির শরীর খারাপের জন্য না আমি বাড়ি থেকেই বেরোতে পারিনি সেভাবে। তারপর মায়ের জন্য একটু সিঙ্গারা নিলাম, দেন বাড়িতে এসে একটু চা বসিয়ে দিয়েছিলাম, আর আমার জন্য করলাম কফি। তো এদিকে আমি কফিটা রেডি করতে করতে মা আর বাপিকে চাটাও বানিয়ে দিলাম। ওদেরকে চাটা দিয়ে তারপর আমি বাবির জন্য গরম জল ফুটিয়ে রাখলাম ফ্লাস্কে। সাজুগুজু করে একদম রেডি হয়ে নিয়েছি। আর তারপরে Myntra থেকে চলে এসেছিলো আমার একটা পার্সেল, সেটাই ওপেন করছিলাম। চলো তোমাদের সাথেই আনবক্স করা যাক। প্রথমেই আমি নিয়েছিলাম জাভেরি পার্লস থেকে এই হারের সেটটা, ভীষণ সুন্দর দেখতে ছিল। অনেকদিন ধরেই উইশ লিস্ট করাই ছিল, বাট নেওয়া হয়ে উঠছিল না। তারপর নিয়েছিলাম এই ব্যাঙ্গেলসের 4টে সেট। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি কিন্তু আজকে ইনভিটেশনে যাওয়ার জন্য একদম রেডি। ইনভিটেশন যে ভেনিউতে হচ্ছিল সেখানে বাপি আমাকে ড্রপ করে দিয়ে এসেছিলো। আমি চিরঞ্জিতের জন্য ওয়েট করছিলাম, ও আসার পর আমরা একসাথে ভেতরে গেছিলাম। আর খুব সুন্দর করে বেলুন দিয়ে ডেকোরেশনটা করা ছিল। প্রথমেই গিয়ে বার্থডে বয়কে খুঁজতে খুঁজতে দেখলাম এইখানে বার্থডে বয়, এরই ছিল আজকে বার্থডে। চিরঞ্জিত এই পুচকুটার জন্য এনেছে ওদের তিনজনের একটা সুন্দর ফটো ফ্রেম। তো সেটা নিয়ে দিদি বললো একটু ছবি তুলবে। আর এটা হচ্ছে সুস্মিতাদি, যার ছেলের বার্থডেতে আমরা এসেছিলাম। তারপর আমরা একটু মোমো খেয়ে নিয়েছিলাম, অনেক কিছু ছিল স্টার্টারে, বাট কিছুই আমি খাইনি। তারপর রেশমা এসেছিলো, নেহা চলে এসেছিলো, আর সমস্ত ফ্রেন্ডরা আমাদের কিন্তু অলরেডি চলে এসেছিলো। আমরা কিন্তু প্রচুর প্রচুর ফটোজ তুলেছিলাম, সেগুলো আমি সব ফেসবুকে আপলোড করে দেবো, তোমরা দেখে নিও। তো যাই হোক, এরপরে এই যে মুনমুন বৌদি একটু ছবি তুলছে, নেহা ওর ছবি তুলে দিচ্ছিল। And this is my final look. আমি একটা ব্ল্যাক কালারের বডিকন পরেছিলাম, যেটা আমার ভীষণ পছন্দের। 3 বছর আগে কিনে রেখেছিলাম, বাট পরার সুযোগ হচ্ছিল না, আজকে ফাইনালি পরে নিলাম। বেশ অনেকটাই রাত হয়ে গেছে, সেই জন্য আমি, চিরঞ্জিত, নেহা, পিহু, রেশমা সবাই মিলে একসাথে ডিনার করতে বসলাম। আর ডিনার করতে বসে তো সেই লেভেলের মজা হয়েছে, হাসি ঠাট্টা সমস্ত কিছু, মানে চিরঞ্জিত কোথাও থাকলে সেখানটা জাস্ট জমে যায় আর কি। ডিনারে কী কী খেয়েছিলাম সেই ভিডিও আমি একটা রিলসে পোস্ট করে দেবো, আর খাওয়া দাওয়া করে সবাই মিলে আমরা যে যার বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। খুব মজা করেছি আজকের বার্থডে পার্টিতে। আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, যেটা আমার ভয়েস শুনলেই তোমরা বুঝতে পারবে। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো মিনি ভ্লগের সাথে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো।